নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের কাঁকরোল দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে যদি কাঁকরোল বানিয়ে নেওয়া যায়, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। কাঁকরোলের রেসিপি বানানোর জন্য এখানে আমি কাঁকরোল, আলু, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো এইভাবে কেটে নিতে হবে, তাই খোসা ছাড়িয়ে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। একইভাবে দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুনকেও একইভাবে কেটে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে অসাধারণ লাগবে। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো বেশ এক মিনিট মতো ভেজে নেব। এইরকম আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলটাও লো টু মিডিয়াম আঁচে প্রায় দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। কাঁকরোল আর আলু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এক মিনিট মতো। এক মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে ভেজে নিতে হবে। এইরকমভাবে কাঁকরোল আর আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আবারও ওই কড়ার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আর গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছে শুধুমাত্র লবণই মাখিয়ে রেখেছিলাম, আর কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করিনি। চিংড়ি মাছটা এই রকম ভাজা হয়ে গেলে কোচানো রসুন দিয়ে দিতে হবে আর রসুনের সাথে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। রসুন আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আবারও পেঁয়াজটাও ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল করে ভাজা হচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এবার মাঝখানটা একটু সরিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আর তার মধ্যে শুকনো লঙ্কাগুলো এইভাবে কেটে নিতে হবে আর তেলের সাথে লঙ্কাটা ভেজে নেব। আবারও সমস্ত উপকরণগুলো এইভাবে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে কাঁকরোল আলু অ্যাড করে দিতে হবে। আবারও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এইভাবে কাঁকরোলের রেসিপি যদি বানানো যায়, এক থালা ভাত কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আবারও মিক্স করে নিচ্ছি। কাঁকরোলের একদম নতুন একটা রেসিপি, এইভাবে কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো এইভাবে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নিতে হবে। আর বেশি ভাজলে খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।